আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, লা শারীকা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা জিদ্দা লাহু ওয়া লা হাদ্দা লিমাওলাহ। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামি করার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিসের ভিতরে থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন প্রকার দিক নির্দেশনা দিয়েছে এবং কোনটা ভালো কোনটা মন্দ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দুনিয়ার ভিতরে দুইটা জায়গা রয়েছে, একটি হলো সবচেয়ে উৎকৃষ্ট মানের জায়গা, ভালো জায়গা, আর একটি হলো সবচেয়ে তো নিকৃষ্ট জায়গা এবং খারাপ জায়গা। এই দুইটা জায়গা সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যদি উৎকৃষ্টমান ভালো জায়গায় যেতে পারো তাহলে তোমরা হবে উৎকৃষ্টমান ব্যক্তি এবং উত্তম এবং দামি মানুষ। আর যদি নিকৃষ্ট জায়গায় যাও, নিকৃষ্ট কাজ করো, তাহলে তোমরা হবে নিকৃষ্ট জাতি, নিকৃষ্ট একজন মানুষ। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গাটা সবচেয়ে উৎকৃষ্ট মান এবং কোন জায়গাটা নিকৃষ্ট, সেই জায়গা সম্পর্কে কি বলেছেন আমরা একটু জেনে আসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, মসজিদ হলো সবচেয়ে শ্রেষ্ঠ এবং ভালো জায়গা, উত্তম জায়গা। এজন্য মসজিদ যেহেতু শ্রেষ্ঠ জায়গা, উত্তম জায়গা, তাহলে আমাদেরকে যেতেও হবে সেই মসজিদে। আর মসজিদে ওই ব্যক্তিরাই প্রবেশ করবে যারা উৎকৃষ্ট মানের এবং ভালো মানুষ, তারাই শুধুমাত্র মসজিদে যেতে পারবে। সম্মানিত হাজরিন, আর নিকৃষ্ট জায়গা কি? ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো দুনিয়ার ভিতরে হলো বাজার। বাজার কেন নিকৃষ্ট? বলে নিকৃষ্ট এই কারণে যে বাজারে বিভিন্ন প্রকার আপনার খারাপ জিনিসপত্র থেকে থাকে এবং খারাপ কাজ করার মতো সুযোগ থাকে। তারপরে বিভিন্ন প্রকার জুয়া ইত্যাদি খেল তামাশা সব কিছু বাজারের ভিতরে আছে। সেই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাজার হলো সবচেয়ে নিকৃষ্ট জায়গা। অথচ এখন আমাদেরকে দেখতে হবে আমরা সবচেয়ে উৎকৃষ্ট জায়গায় বেশি সময় কাটাই নাকি সবচেয়ে নিকৃষ্ট জায়গায় বেশি সময় কাটাই। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটা শিক্ষায় আমাদের জন্য অত্যন্ত নিয়, অত্যন্ত উত্তম এবং আমাদের জন্য করণীয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মোতাবেক সবচেয়ে উৎকৃষ্টমান জায়গায় যাওয়ার মতো তৌফিক দান করুক এবং সবচেয়ে নিকৃষ্ট জায়গা থেকে আমাদেরকে নিষ্কৃতি দিয়ে আমরা অল্প সময়ের হাজত পূরণ শেষ করে আমরা অতি তাড়াতাড়ি বাজার থেকে চলে আসব। আল্লাহ পাক আমাদের সকলকে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুক। সকল বলেন আমিন।